বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত দত্তপাড়া ইউনিয়নের অধিবাসীগণ, আজকে আমরা ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের প্রথম আনুষ্ঠানিক উদ্বোধন উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের প্রথম প্রোগ্রাম দিয়ে আমাদের ঢাকাস্থ ঐক্য ফোরাম ইউনিয়ন দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের একটা বৃহৎ আশা নিয়ে ঢাকাতে আমরা এই প্রোগ্রামটা করেছি। আমাদের পরবর্তীতে আমাদের এই সাংগঠনিক কাঠামোটা আগামী এক মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করব। আমাদের ঢাকাস্থ যারা আছে তাদের আমাদের এই সংগঠনের বৃহৎ আশা নিয়ে আমরা এটা সামান্য ক্ষুদ্র, এই যে আজকের অনুষ্ঠানটা আমাদেরটা অত্যন্ত ক্ষুদ্র, আমরা এর চেয়ে বড় বৃহৎ আশা নিয়ে আমরা এই সংগঠনটা গঠন করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আরো বড় প্রোগ্রাম নিব, আমাদের দরিদ্রতা দূরীকরণের এবং বেকারত্ব দূরীকরণের জন্য আমরা ইনশাআল্লাহ প্রোগ্রাম নিতেছি। আগামী দিনে আমরা এই প্রোগ্রাম নিব। আর আজকে এই প্রোগ্রামের জন্য যে সহযোগিতা করেছেন, প্রথম উদ্যোগ নিয়েছেন লায়ন মঞ্জুরুল হক, ওনাকে অনেকেই চিনবেন না, দত্তপাড়া আলিমিয়া হাজী মাওলানা হজরত সাহেবের সুযোগ্য সন্তান, ঢাকা আলিয়ার শিক্ষক মাওলানা রেজাউল করিম সাহেবের সুযোগ্য সন্তান লায়ন মঞ্জুরুল হক সাহেব আমাদের আজকের এই প্রোগ্রামের উদ্যোক্তা। আজকে আমাদেরকে যারা ঢাকা থেকে সহযোগিতা করেছে ঢাকাস্থ ঐক্য ফোরামের সম্মানিত সিনিয়র, তারা অনেকের আপনারা চিনবেন না, আমার সহযোদ্ধা, আমার এই ক্লাসমেট জনাব আনোয়ার হোসেন, আরো আর সিনিয়র আছেন কাজী ভাই নজরুল ইসলাম লিটন ভাই সহ কচি ভাই সহ আরো অনেকে। ঢাকাতে আমরা যারা আছি প্রায় পাঁচশো থেকে ছয়শো লোকের আমরা একটা প্রোগ্রাম করেছি, ওখান থেকে আমাদের এই পথ চলা। আজকে আজকের এই অনুষ্ঠানে আমার আর এত কিছু বলার নাই। আজকের আমাদের এই অনুষ্ঠানে উদ্বোধন করবেন আমার শ্রদ্ধাভাজন নেতা, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এই পূর্বাঞ্চলের কৃতি সন্তান। পূর্বাঞ্চলে আমরা আসলে লক্ষ্মীপুর সদরের পূর্বাঞ্চল অবহেলিত এলাকা হিসেবে আমাদের এই দত্তপাড়া ইউনিয়নের সুযোগ্য সন্তান জনাব এম বেলাল হোসেন বেলাল ভাই দীর্ঘদিন রাজনৈতিক কাঠ খোয়ার করে আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি আসলে অনেকটা অসুস্থ ভাই সবসময়, তাকে তার জন্য দোয়া করবেন যেন আমরা এই আমাদের ঐক্য ফোরামের মাধ্যমে আগামী দিনে এই ইউনিয়নটাই, এই দত্তপাড়া ইউনিয়নের যে দুর্যোগ আর বাইরে থেকে আমাদের যে অভাব অভিযোগ, আমরা এখান থেকে এই ঐক্য ফোরামের মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিনে আমরা এই যে আজকে এই প্ল্যাটফর্ম তৈরি করেছি, আগামী দিনে আমরা ঘরে ঘরে প্ল্যাটফর্ম তৈরি করি ইনশাল্লাহ, যেন আমাদের মধ্যে কোনো হিংসা বিভেদ না থাকে। এই হিংসা বিভেদ থেকে বাইর করা, বের হয়ে আসার জন্য আজকে আমাদের এই ঐক্য ফোরাম প্রতিষ্ঠিত। আমাদের কাছে রাজনীতি, আমরা রাজনীতি অভিবিলাস নিয়ে আসি নাই। আমাদের প্রত্যেকটা কর্মী বাহিনী কোনো রাজনীতি নিয়ে, আমাদের ঐক্য ফোরামের কোনো সংগঠন রাজনৈতিক তাদের প্ল্যাটফর্মের বাইরে থাকবে, কিন্তু আমাদের ঐক্য ফোরামের মধ্যে কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না। আমরা আপনাদেরকে সেবা দিব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রাথমিক অবস্থায়, আমরা ইনশাআল্লাহ আপাতত আপনাদের থেকে সেই সহযোগিতা পেয়েছে, আলহামদুলিল্লাহ আমরা আগামী দিনে আরো বড় সহযোগিতা নিয়ে আসবো আপনাদের, আপনার আমরা সেবা দেবো, আপনারা সেবা নেবেন, এই আশা ইয়ে করে আগামী দিনে আমরা আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা দেবেন, আপনার আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে। আমি আমার নেতা আছে এখানে, আমি স্পষ্ট ভাষা বললেন এই এলাকা থেকে মাদক দূরীকরণ করতে হবে। আমার নেতাকে আমি স্পষ্ট বলতে চাই, আমি বেলাল ভাইকে এখানে আমাদের এলাকায় আমি আমাদের কাছে নিয়োগ আছে, এই মাদক দূরীকরণ করতেই হবে আমাদের এলাকাতে। আমাদের ছেলেদেরকে আগামী দিনে এই এলাকা থেকে শিক্ষিত করার জন্য লায়ন মঞ্জুরুল হক সাহেব এখানে আছেন, উনি এই এলাকার সন্তান, আপনারা কেউ ছিলেন না। আজকে আমাদের অবস্থা দেখে উনি আমাদের এলাকায় চলে আসছে ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের আরো সন্তানরা আছে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, আপনারা অনেকে চিনেন না। আগামী দিনে আমরা তাদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো এই এলাকার উন্নয়নের জন্য। আজকে আমি আসলে দীর্ঘায়িত করবো না, আমার নেতা আছে, আমাদের জামাত ইসলামের আমির সাহেব আছে। আমি আসলে সংক্ষিপ্ত করে আমি এই উদ্বোধনের আগে আমি আমার বড় ভাই সহ সবাই যারা এই এলাকা থেকে আমাদের থেকে বিদায় নেওয়ার জন্য বড় ভাই চলে গেছে তাদের জন্য সংক্ষিপ্ত আমার জামাতের আমির দত্তবায়নার খালেদকে আমি বিশেষ ছোট্ট আকার ছোট আঙ্গিকে আমাদের জন্য সবার জন্য দত্তপাড়া ইউনিয়নবাসীর জন্য ছোট্ট একটু দোয়া করে তারপর আমরা উদ্বোধনের কাজে চলে যাব।